আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো ভিডিও থাম্বনেল দেখে আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে আজকে কী বিষয়ে ভিডিওতে আলোচনা করা হবে। তো চলুন তাহলে কথা না বলে আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। তো এর মধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন নিত্য নিয়ত এমন ভিডিও সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর 95তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের যে নিয়োগ সার্কুলার বিজ্ঞপ্তি সেটি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমেই শুরু আসি যোগ্যতা। এখানে যোগ্যতার ক্ষেত্রে বয়স লাগবে 1 জানুয়ারি 2026 তারিখে 16.5 বছর হতে 21 বছর পর্যন্ত এবং যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত থাকবেন তাদের জন্য 18 থেকে 23 বছর পর্যন্ত। তো শারীরিক যোগ্যতার ক্ষেত্রে উচ্চতা পুরুষ প্রার্থীর জন্য 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য 5 ফুট 1 ইঞ্চি এবং ওজনের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর জন্য 54 কিলোগ্রাম এবং মহিলা প্রার্থীর জন্য 46 কিলোগ্রাম এবং বুক সম্প্রসারিত অবস্থায় পুরুষের জন্য 30-32 এবং মহিলার জন্য 28-30 ইঞ্চি। এরপরে আসছি শিক্ষাগত যোগ্যতা। তো এই শিক্ষাগত যোগ্যতার জন্য আপনার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ 5 এবং অন্যটিতে জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এটা অনেকেই বোঝেন না, তাই ক্লিয়ার করে দিচ্ছি। আপনার এসএসসি এবং Hsc তে যে কোনো একটিতে জিপিএ 5 পেতে হবে এবং অন্যটিতে 4.50 থাকলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। এবার সে ইংরেজি মাধ্যমে স্টুডেন্টদের জন্য এখানে বলা রয়েছে ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টি বিষয়ে এ গ্রেড এবং তিনটি বিতে বি গ্রেড এবং এ লেভেলের ক্ষেত্রে 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এখানে অথবা দিয়ে দেওয়া রয়েছে যে অবশ্যই এসএসসিতে পরীক্ষায় জিপিএ 5 পেতে হবে এবং ও লেভেল পরীক্ষায় 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড এবং অন্য 3টিতে বি গ্রেড সমান পরীক্ষার ফলাফল থাকতে হবে, তাহলে আপনার এটাতে আবেদনের যোগ্য হিসাবে নির্বাচিত হবেন। তো এবার সেই বৈবাহিক অবস্থা। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি হতে হবে। তো এবার সে কারা এই পদটিতে আবেদন করার জন্য অযোগ্যতা হবেন। তো এখানে বলা রয়েছে যে সেনা ও বিমান বাহিনীর অন্যান্য বা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, অপসারিত বা স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ, তারা এখানে আবেদন করতে পারবেন না। এছাড়াও এখানে যারা আইএসএসবি পরীক্ষায় দুইবার স্ক্রিন আউট হয়েছেন তারাও এখানে আবেদন করতে পারবেন না। এগুলো ছাড়াও এখানেও মোটামুটি আরও কয়েকটা কারণ দেওয়া রয়েছে, এগুলো আপনারা পড়ে নেবেন। তো এবার আসি অনলাইন আবেদন পদ্ধতি। আপনারা 3 জানুয়ারি 2025 সাল হতে 21 মার্চ 2025 সাল পর্যন্ত অনলাইন আবেদন করতে পারবেন। আর আবেদন করার ক্ষেত্রে সৈনিক পর্যায়ে যেরকম আবেদন সিস্টেম, অফিসার পর্যায়ে আবেদন একই সিস্টেমে। এখানে আপনার Bangladesh Army র অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই নাও বাটনে প্রেস করে সর্বমোট 2000 টাকা পেমেন্ট করে টেলিটক সিমের মাধ্যমে আপনার এটা আবেদন করতে পারবেন। তো এর পরবর্তীতে এখানে প্রাথমিক নির্বাচনে অর্থাৎ স্বাস্থ্য এবং মৌখিক পরীক্ষার ডেট দেওয়া রয়েছে আগামী 15 এপ্রিল 2025 তারিখ হতে 30 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে এটি অনুষ্ঠিত হবে। আপনারা এটাতে যখন উত্তীর্ণ হতে পারবেন, এর পরবর্তী ধাপে আপনাকে লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য একটা ডেট দেওয়া হবে। সে যে ডেটটি হলো 9 মে 2025 শুক্রবার তারিখ 9 ঘটিকা অনুষ্ঠিত হবে।
এবং লিখিত পরীক্ষার ফলাফল মে মাসের 25 তারিখের চতুর্থ সপ্তাহে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো এই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধুমাত্র আইএসএসবি পরীক্ষার জন্য গ্রহণযোগ্য হবেন এবং এর পরবর্তী আরও বিভিন্ন পরীক্ষা রয়েছে, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা প্রদান। এবং এর পরবর্তীতে এই নির্বাচনে যারা অংশগ্রহণে যারা সফল হবেন তাদেরকে বিএমএ প্রশিক্ষণের জন্য সফলভাবে উদ্ঘাটন করা হয়। তারা 3 বছর প্রশিক্ষণ গ্রহণ করার পর একদম লেফটেন্যান্ট পদে কমিশন প্রাপ্ত হবে। তো এবার এসে আপনি ট্রেনিং শেষ করার পর লেফটেন্যান্ট পদে যোগদানের পর আপনি কীরকম সুযোগ সুবিধা পাবেন? তো আসলে বেসিক্যালি বলতে গেলে অফিসারের সুযোগ সুবিধা একদম অন্যরকম লেভেলের, একদম বিলাসবহুল সুযোগ সুবিধা। তো এর মধ্যে শুধু এখানে কয়েকটা দেওয়া রয়েছে, যেমন বেতন ভাতা, বিদেশ প্রশিক্ষণ, উচ্চতর শিক্ষা, বাসস্থান শিক্ষা, চিকিৎসা বা সন্তানদের অধ্যয়ন, এছাড়াও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তো এখানে বিশেষ নির্দেশনা দেওয়া রয়েছে, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএমএ যোগদানের পূর্বে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত করার পরামর্শ দেওয়া হয়েছে এবং সামরিক মৌলিক প্রশিক্ষণের জন্য প্রয়োজনীয় প্রার্থীদেরকে বিএমএ যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো এবং ক্যাডেট কলেজ, বিএনসিসি, এমসি এবং ক্যাডেটদের স্ব স্ব কলেজ রেজিমেন্টের মাধ্যমে আবেদন করতে হবে এবং বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ক্যাডেটের। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।